আমি আলহামদুলিল্লাহ যতই ক্লান্ত, কিন্তু আসলে এত সুন্দর একটা প্রোগ্রামে এটা কোনো ক্লান্তি আমার আসতেছে না। কারণ হচ্ছে যে আমার বন্ধুর বিয়েতে আসছি, আর আপনাদের যেই কোরআনের ভালোবাসার যে উচ্ছ্বাস, এটা আসলে আমাদের এই ক্লান্তি কোনো ক্লান্তিই না। এই ক্লান্তি ক্লান্তি হলে জিহাদ ময়দানে যাব কিভাবে, শহীদ হব কিভাবে? আসলে অনেকের অনেক আবদার ছিল, আপনারা বলেন দেখি কি কোনটা গাইব। সবচেয়ে বেশি আমার ওই যে ভাই ভাই ওনার সবচেয়ে বেশি জোর দিয়ে বলেছেন। ও আচ্ছা আচ্ছা, এলাকার মেম্বার, মাশাআল্লাহ, একজন এলাকার মেম্বার হয়ে তিনি, হ্যাঁ মাশাআল্লাহ। আল্লাহ এমন এমন যারা কোরআন প্রেমী, যারা দিন প্রেমী, যারা দিনের জন্য লড়তে জানে, এদেরকে আগামী নেতা বানানো দরকার, ঠিক না? আমরা আগামীতে খুব বুঝে শুনে নেতা বানাবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুলনা সাতক্ষীরার মানুষ, বিশেষ করে তাদের মধ্যে যেই এই কোরআনের ভালোবাসা এবং নেতা কারে বানাতে হয়, কমপক্ষে সারা বাংলাদেশের মানুষ কতটুকু জানে যায় না, এই জেলার মানুষগুলো আলহামদুলিল্লাহ জানে। আল্লাহ এই দেশের মানুষ, প্রত্যেকটা মানুষের জন্য যোগ্য যোগ্য যারা কোরআনের দ্বারক বা হোক, এমন এমন আল্লামা সাইদির মতো, মতিউর রহমান নিজামীর মতো নেতা বানায় দেন, পড়ে না আমিন। আমরা অল্প সময়ের ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। আপনারা তো আরো বেশি ক্লান্ত, অনেকেই আসলে মদিনায়, মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি এই তো আমরা, আমি রায়হান, আমাদের প্রিয় মুফতি আব্দুল কাইয়ুম হাফিজুল্লাহ, আমরা কিছুদিন আগে আসলাম। আসলে এই ইসলামী সঙ্গীতটি গাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মদিনায় যাওয়ার তৌফিক দান করেছেন, সেটি আমার ভাই বলেছিলেন গাওয়ার জন্য।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ভুবন।
কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মেহমান করেন, আমিন। আসসালামু আলাইকুম।